সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা একাদশ দ্বাদশ শ্রেণীর আইসিটি বইয়ের পঞ্চম অধ্যায় প্রোগ্রামিং ভাষা, এটি প্রথম ক্লাস। প্রিয় শিক্ষার্থীরা, পঞ্চম অধ্যায় নিয়ে আমি ধারাবাহিক ক্লাসের মাধ্যমে তোমাদেরকে সহজে পঞ্চম অধ্যায়টি বোঝানোর চেষ্টা করব। তাহলে আজকের ক্লাসটি আমরা শুরু করি। প্রোগ্রাম কম্পিউটারের মাধ্যমে সমস্যা সমাধানের উদ্দেশ্যে ব্যবহৃত কতগুলো দিক বা নির্দেশের সমষ্টিকে আমরা বলবো প্রোগ্রাম। তাহলে যিনি প্রোগ্রামটি রচনা করবেন তাকে বলবো প্রোগ্রামার। যে ভাষায় প্রোগ্রামটি তৈরি হবে বা রচনা হবে সেটি হচ্ছে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ বা প্রোগ্রামিং ভাষা। আজকের ক্লাসে আমরা আলোচনা করব অ্যালগরিদম ও ফ্লোচার্ট। তাহলে অ্যালগরিদম কি? কোনো একটি নির্দিষ্ট সমস্যা সমাধানের লিখিত ধাপকে আমরা বলবো অ্যালগরিদম। তাহলে অ্যালগরিদমের সুনির্দিষ্ট কোনো নিয়ম বা বৈশিষ্ট্য নেই, কিছু সংখ্যক বৈশিষ্ট্য বা নিয়ম না বললে নয়। তাহলে প্রথমটি হচ্ছে সহজবোধ্য স্পষ্ট। তাহলে আমরা যে প্রোগ্রামটি অ্যালগরিদম লিখব সেটি যেন স্পষ্ট এবং কি সহজবোধ্য হয়, সসীম সংখ্যক ধাপ হতে হবে। তাহলে যে প্রোগ্রামটি আমরা লিখতেছি সেটির সংখ্যা সীমিত হতে হবে, অসীম হওয়া যাবে না। এটি ইনপুট এবং আউটপুটের ব্যবস্থা থাকতে হবে। যেমন আমার এখানে দুটি সংখ্যার যোগফল, এর জন্য আমরা কি নিলাম, এ এবং বি দুটি সংখ্যা নিলাম। তাহলে ইনপুট এবং আউটপুটের ব্যবস্থা থাকতে হবে। তাহলে আজকের ক্লাসে আমরা দুটি সংখ্যার যোগফলের অ্যালগরিদমটি তৈরি শিখব। তাহলে ধাপ এক বা স্টেপ ওয়ান, ইংরেজিতেও লিখতে পারবা তোমরা, বাংলাতেও অ্যালগরিদম লিখতে পারবা। সবচেয়ে সহজ হচ্ছে ইংরেজিতে করা। স্টেপ ওয়ান স্টার্ট বা শুরু করে। তাহলে স্টেপ টু, তাহলে আমাদের দুইটি সংখ্যার যোগফল নির্ণয়ের অ্যালগরিদম করতে বলছে। তাহলে আমরা ইনপুট হিসেবে কয়টি মান গ্রহণ করব? দুইটি মান, এ এবং বি। স্টেপ থ্রি, তাহলে দুটি মান গ্রহণ করার পর এটি আমাদের যোগ করতে হবে। তাহলে স্টেপ থ্রির মধ্যে টোটাল সমান এ প্লাস বি। তাহলে আমরা যখন দুইটি সংখ্যাকে যোগ করলাম তাহলে আমরা ফলাফল পেয়ে গেলাম। স্টেপ ফোর প্রিন্ট টোটাল, তাহলে আমরা যোগফলটি প্রকাশ করলাম। স্টেপ ফাইভ, যখন আমাদের দুটি সংখ্যার যোগফল পেয়ে গেছি তাহলে আমরা কি প্রোগ্রামটি শেষ করে দেব? তাহলে অবশ্যই শেষ করে দেব। তাহলে এন্ড বা শেষ করলাম। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, অ্যালগরিদমটি যদি না বুঝো অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো।
তাহলে এরপরে হচ্ছে ফ্লো চার্ট। ফ্লো চার্ট কি? কোনো একটি নির্দিষ্ট সমস্যা সমাধানের চিত্রভিত্তিক উপস্থাপনকে ফ্লো চার্ট বলে। ফ্লো চার্ট হচ্ছে কিছু নির্দিষ্ট সমস্যাকে চিত্রভিত্তির মাধ্যমে যদি উপস্থাপন করা হয় তাকে ফ্লো চার্ট বলবো। তাহলে ফ্লো চার্ট দুই প্রকার, সিস্টেম এবং প্রোগ্রামিং ফ্লো চার্ট। অ্যালগরিদম ও ফ্লো চার্টের কিছু গঠনতন্ত্রভাবে বৈশিষ্ট্য রয়েছে, যেমন সরল অনুক্রম, নির্বাচন, লুপ বা চক্র, জাম্প। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, ফ্লো চার্টের কিছু প্রতীক আছে যার মাধ্যমে আমরা ফ্লো চার্ট তৈরি করব। ডিম্বাকৃতি এটি শুরু এবং শেষের জন্য আমরা প্রতীকটি ব্যবহার করব। সামান্তরিক ইনপুট এবং আউটপুট, মান গ্রহণ এবং প্রকাশ করব, ফলাফল প্রকাশ করব, তার জন্য আমরা সামান্তরিকটি ব্যবহার করব। আয়তক্ষেত্রটি প্রক্রিয়াকরণের জন্য ব্যবহার করব। আর এটি হচ্ছে রম্বস, রম্বসটি ব্যবহার করব সত্য বা সিদ্ধান্তের জন্য। আর বৃত্ত চিহ্নটি ব্যবহার করব সংযোগ স্থাপনের জন্য। আর তীর চিহ্নগুলো ব্যবহার করব প্রবাহ, ধারাবাহিক প্রবাহের জন্য আমরা প্রবাহ চিত্রগুলো ব্যবহার করব। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা ফ্লো চার্ট এবং অ্যালগরিদম নিয়ে প্রাথমিক কিছু আলোচনা করলাম এবং পরবর্তী ক্লাসগুলো ধারাবাহিক পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখিও। যদি তোমার থেকে ক্লাসটি ভালো লাগে তোমার বন্ধুদের মাঝে শেয়ার করিও। ধন্যবাদ।